Nargis, কেমন লাগছে বলো?
আজ আমি রেডি হয়ে যাচ্ছি বর্ধমান, তার কারণ ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল। আর এখানে সব থেকে বড় জিনিস হলো, দাদারা আমাকে নিয়ে যাওয়ার জন্য একটা কার পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। আমার মতো একটা সাধারণ মানুষের জন্য যে এতটা ভেবেছে, এটাই তো আমার কাছে অনেক বড় ব্যাপার। যাই হোক, তারপর ওখানে পৌঁছে দেখি এখানে তো অনেক নামি দামি মানুষ ছিল, তাদের মাঝে আমি অনেক নার্ভাস ফিল করছিলাম। তোমরা তো জানোই তোমাদের সানিয়া দিয়ে একটু বেশি নার্ভাস হয়ে যায়। যদিও আমার এখানে আসার সব থেকে বড় কারণ হলো আমার বাবা, কারণ আমার আব্বু হচ্ছে একজন ড্রাইভার, আর আমি হচ্ছি সেই ড্রাইভারের খুব আদরের মেয়ে। এবার অনেকেই বলতে পারো এটা আবার এত গর্ব করে বলার কি আছে। আচ্ছা, কেন বলবো না গর্ব করে? তোমার বাবা ভালো জায়গায় কাজ করলে সেটা যদি গর্বের হয়, তাহলে আমিও আমার বাবাকে নিয়ে অনেক বেশি গর্ব করি। আমার কাছে কোনো কাজই ছোট না। যদিও আমাকে ছোট্ট থেকেই শুনে আসতে হয়েছে সামান্য একটা ড্রাইভারের মেয়ে হয়ে এত বড় বড় কথা কেন, তো তাদেরকে জবাব দেওয়ার জন্যই আমার এখানে আসা। জানি না কেন কিছু কিছু মানুষ এখনো পর্যন্ত ড্রাইভার মানেই সেই কাজটাকে ছোট করে। যাই হোক, তারপর আমাকে ডেকে নেওয়া হয় স্টেজে।
Nargis, কেমন লাগছে বলো? 10 লক্ষ ফলোয়ার নিয়ে আজ এই মুহূর্তে আমাদের সঙ্গে Nargis খাতুন।
ভাগ্যিস আজ আমি 10 লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছিলাম, নয়তো আমার বাবাকে করা অপমানগুলোর যোগ্য জবাবটা হয়তো দিতে পারতাম না। সবই হয়েছে তোমাদের জন্য। তোমরা তোমাদের সানিয়াদির পাশে এইভাবে না থাকলে আজ হয়তো আমি এই জায়গায় আসতেই পারতাম না। আজ আমি অনেকটা বেশি খুশি। অনেক ধন্যবাদ সাইদুলদা এবং ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির সকল টিম মেম্বারকে আমাকে এবং আমার ক্যামেরাম্যানকে এতটা সম্মান জানানোর জন্য। সত্যি আজ ক্যামেরাম্যানকে স্টেজে দেখে আমার মনের ভিতরে একটা আলাদাই খুশি হচ্ছিল। আমি সবসময় মন থেকে চেয়েছি তুই একটা ভালো জায়গায় যা, লাইফে অনেক বেশি সাকসেস হ। তোর সাকসেসে সব থেকে বেশি যদি কেউ খুশি হয় তাহলে সেটা হব আমি। এই যে তোর মুখের এই হাসিটা আমি প্রতিটা মুহূর্তে দেখতে চাই। তোরা খুশি মানেই আমি খুশি। আজ আমার তোকে নিয়েও অনেকটা গর্ব হয় যে তোর মতো একটা ভালো বন্ধু প্লাস ক্যামেরাম্যান আমি পেয়েছি। হ্যাঁ, অনেকেই হয়তো আমাদের সম্পর্কের নাম অনেক কিছুই দেয়, কিন্তু আমার কাছে তুই অনেক বড় মনের একটা মানুষ, অনেক ভালো বন্ধু তুই আমার। আমি তোর পাশে একটা বন্ধু হিসেবে সারা জীবন থাকার চেষ্টা করবো। আর ওখানে সবার সঙ্গে কথা বলে আমার অনেক বেশি ভালো লাগলো। যাই হোক, তারপর সব প্রোগ্রাম শেষ করে আমি বেশি দেরি না করে চলে আসলাম বাড়ি।
যাই হোক, এত বৃষ্টি হয়েছে, পুরো অবস্থা খারাপ।
বাড়িতে আসতেই ছুটতে আমি চলে যাই আগে মায়ের কাছে, আর তারপর মায়ের হাতে গিয়ে ট্রফিটা ধরিয়ে দিই।
की वजह तुम हो।
কারণ আমার মাকেও সবসময় ছোট করা হয় একজন ড্রাইভারের বউ বলে। আচ্ছা, ড্রাইভারের কাজটাকে সবাই এত খারাপ ভাবে নেয় কেন? আমাকে তো মাঝে মধ্যেই শুনতে হয় তোমার বাবাকে বলো ড্রাইভারি না করে অন্য কোনো কাজ করতে। আমার বাবা এটা নিয়ে 20 বছর হলো গাড়ির ড্রাইভারের কাজ করে, আর তাতে যেটুকু ইনকাম হয় সেটা দিয়ে আমাদের বেশ ভালোই চলে যায়। তাহলে তোমরাই বলো আমার বাবা ড্রাইভারের কাজ ছাড়বে কেন?